কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা বেইমান আমায় ছাড়ি, ব্যথা দিতে একবার ভাবলা না। হ্যাঁ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শিল্পী শাহানাজ পারভীন। আমি শিক্ষিকা এবং শিল্পী। আগে শিক্ষকতা করতাম, এখন এক বছর ধরে সাদামাটিতে আমি গান করছি। আমার সাদামাটিতে গানের বয়স 1 বছর। এখান থেকে আমার অনেক গান ভিডিও হয়েছে, বিয়ে হয়েছে। আমার গান যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা আমাকে like, comment, share করবেন।
জীবিকা নির্ভর করার জন্যই এই গানগুলো বলে। তাই আপনাকে আজকে আমি 500 টাকা উপহার দিলাম।
Thank you ভাইয়া। আমার তরফ থেকে আমি আরেকটি গান গেয়ে শোনাচ্ছি, যে গানটা 6 লাখ লোকে দেখছে। এখানে মঞ্চ করছে এই গানটা। এ জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এ জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। যারে আমি বাসি ভালো, বন্ধু থাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুর বেশে। যারে আমি বাসি ভালো, বন্ধু থাকে বৈদেশে, জীবনটারে নষ্ট করলাম বন্ধুরে ভালোবেসে। কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ সজনী। কেঁদে পোহাই রজনী, আসলো না প্রাণ, বন্ধু বিনে একা ভালো লাগে না। এ জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এ জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। রূপনগরের তুমি, ও প্রাণ প্রিয়তমা, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। বাউল সুরে কয়, যদি তোমার মনে লয়, বাউল সুলেমানে কয়, যদি তোমার মনে লয়, এসে।
উনি সাদামাটির পাহাড়ে এক বছর যাবৎ গান বলার জন্য উনি আসলে যারাই আসে, ক্যামেরাম্যান বা ভিডিও ম্যান, এই যারাই অনেকে আসে এখান থেকে ভিডিও করে নিয়ে যায়। ওনাকে হয়তো ভিডিও করে ওনার গানটা ভালো লাগে, আর গান ভালো লাগে বিধায় ওনার গান শুনে অনেকেই ভিডিও করে। তারপরে কথা হচ্ছে জীবিকা নির্ভর করার জন্য একটা পেশা উনি বেছে নিয়েছেন, এটা নিয়ে তার জীবিকা নির্ভর করে। অনেকে গান শুনে খুশি হয়ে যে যা পারে সে অল্প কিছু টাকা উপহার দেয়। তো কথা হচ্ছে আমরাও সেই ওনার গানটি শুনলাম, গান শুনে আসলে আমরা ওনার গানে মুগ্ধ, তাই আমরাও ওনাকে কিছু টাকা দিব।
কথা হচ্ছে, আমরা অনেক জায়গায় অনেক টাকা ব্যয় করি, তাহলে উনি কথা হচ্ছে জীবিকা নির্ভর করে এটার উপরেই। তাই ওনাকে আমরাও কিছু টাকা উপহার দেব, হয়তো উনি খুশি হবেন। আপনারা কথা হচ্ছে, এখানে যারা আসবেন, কেউ যদি কোনো জীবিকা নির্ভর করার জন্য কিছু করে, তাহলে সেটা একটা পেশা বেছে নেবেন। আর সেখানে হয়তো ওনাদেরকে কিছু টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওনারা জীবিকা নির্ভর করার জন্যই এই গানগুলো বলে। তাই আপনাকে আজকে আমি 500 টাকা উপহার দিলাম।
Thank you ভাইয়া। আমার তরফ থেকে আমি আরেকটি গান গেয়ে শোনাচ্ছি, যে গানটা 6 লাখ লোকে দেখছে, এখানে মঞ্চ করছে এই গানটা। ওকে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। টাকা পাওয়ার পর আপনি কি খুব আনন্দিত?
হ্যাঁ, আমি খুবই কৃতজ্ঞ, আমার খুব ভালো লাগতেছে।
আরেকটা গান আপনি বলেন।